Yo, what's up guys, কেমন আছো তোমরা? Welcome back to another gameplay video of Mini Militia. So আমরা এখন গেমের ভিতর চলে এসেছি মিনি মিলিশিয়াতে, আর আজকের গেম প্লেটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের গেম প্লেতে আমরা ফার্স্ট টাইম মিনি মিলিশিয়া খেলছি আর বলতে না বলতে মারা গিয়েছি। এখন চলো আমরা এখান থেকে এই বন্দুকটাকে উঠিয়ে নিই। আর আমার ফোনটা প্রচণ্ড ল্যাগ দিচ্ছে, আমি আমি দেখতেই পারতেছি না যে এত ল্যাগ দিতেছে আমার ফোনটা। যে যে যেখানে একটা বগলাটা দাঁড়িয়ে আছে, এটাকে এটাকে মারা পারলেই আমরা একটা কিল নিতে পারবো। এই যে একটা শেষ, আর নিচে যে একটা হ্যাকার আসছে, ফাইভ স্টার প্লেয়ার। ওকে, আরে আরে গ্রেনেড মারছে রে, আরে ভাই গ্রেনেড মারছে। চলো এখন এটাকে মারি। আরে ল্যাগ ল্যাগ ল্যাগ। ওকে, এখন হচ্ছে আমাদের এখান থেকে বের হতে হবে। সো ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসছে, ওটাকে হাঁটিয়ে দাও। আর এখন হচ্ছে আমরা এখান থেকে যাব, আর যে ওটাকে হাঁটাবো। আর আরে আরে গুলি মারতে গুলি মারতে গুলি মারতেছে বেটা। আরে এই নুবরার কাছে মরলাম আমি, নুবরার কাছে মরলাম আমি। এত নুব হয়েছি কি বলবো আর, আমি এত নুব, আসলে আমি নুব। अब তো গয়া বেটা, अब তো গয়া। ও বেটে নিচে কি করে শ্বাস থাকলে উপরে আয়, আমি অনেক প্রো।
ইস, মিথ্যে কথা।
সো আমাদের এখন করতে হবে যে নিচে যেতে হবে। আরে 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 ভয় নাকি এটা? চলো উপরে যাই, আমার উড়ার পাওয়ার কমে যাবে না। আরে নিচে মানুষ যায় কেমনে রে ভাই, নিচে মানুষ যায় কিভাবে? চলো দেখি নিচে যাই, দেখি কি অবস্থা। আরে আরে মার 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 বেটাকে ফোর্টি সেভেন না মার, মইরা গেছে। আমার হার্টও নীল বানিয়ে দিছে দেখো। আরে আরে ভয়টা পড়ে, আরে হোয়াইটে পড়ে গেলাম না, না না হোয়াইটে পড়ে গেলাম না, না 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 হোয়াইটে পড়ে, আ ভাই হোয়াইটে পড়ে গেলাম। তাই মানির যত থাকলো না, হোয়াইটে পড়ে গেল। চলো চলো, আর আমার উপরে এনিমি স্পন হয়েছে, আর আমি এনিমির নিচে স্পন হয়েছে। এটা কোনো কথা হইলো? এটা কি বন্দুক? এটাকে তো আমি চিনি না, এটা আবার কোথায় থেকে আসলো? এই বন্দুককে আমি জীবনে দেখি নাই। আরে আরে বন্দুক লুট করছে, বন্দুক লুট করছে, অশিক্ষিত এই বন্দুক লুট করছে, লুটপাট করে পালাইছে। চলো আমরা এখান থেকে এই বন্দুকটাকে নিয়ে নিচে যাই। এটা অনেক ঝাঁঝরা গুলি বের করে। আর নিচে একজন শিল্ড নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এখন কি করব যে এখানে যদি অন্য কেউ আসে তাহলে আমি এখানে যাব। দেখি দেখি কেউ আসছে না। ও কাল জন লোক যেন ফাইট করতে। এ ভাই আমার এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিকেই। এটা একটা গ্রেনেড। না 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 না, উপরে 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 উঠ।
এই পুলিশটার লগে ফাইট হচ্ছে ও গুন্ডাটার। ওকে, এখন আমাদের এখানে বের হতে হবে। আর বলতে না বলতে মরে গিয়েছি। তো আমরা এখন এখান থেকে এক ফর্টি সেভেনটা নেব, দেন আর এক মিনিট দুই মিনিট সময় আছে। সো এটাকে মেরে এই আমরা চললো। যেটা আমার টিমে, এটার নাম কি কি ভাই, এটার নাম কি ওর? বব কি জানি নামটা। সো আমার মনে নেই ওর নামটা কি। সো চলো চলো চলো, এই যে যে এখানে একটা মিসাইল মারছে, মিসাইল মারছে বিয়া দেবে। আরে আমি একজনকে মারছি আর একজনকে মারছে, আর ওর নাম হচ্ছে Bob zombie. Okay, Bob zombie, যে আমার টিমে ওর নাম হচ্ছে বব জম্বি। ওকে, সো এখন হচ্ছে আমাদের নিচে যেতে হবে। আর আমি কোন মাইনকে চিপাই বেড়ে গেলাম রে ভাই, উঠ। ওখানে এখন হচ্ছে আমাদের এখান থেকে ভিতরে যেতে হবে। একজনকে মেরে ফেলছে। আর এখানে গোলাগুলি হচ্ছে প্রচুর পরিমাণে, মারামারি করো ভাই। আরে বব মরে গেছে, আমি এখানে একলা একলা ফাইট কেমনে নেবো কুমড়া বাবা। আরে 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 দুই দিক থেকে আরে গ্যাস, ও ভাই, ও মেরে দিছে। নো, এটা হলো না কেন? ওকে ওকে ওকে, চিন্তা ভাবনা বাদ দে, চলো যাও যাক, ফালতু কাঁদাকাঁদি বাদ দে। সো আমি এবার এই বন্দুকটা নেব যেটা ঝাঁঝরা গুলি বাইর করে। সো এখন চলো আমরা এটার ভিতরে যাই। আরে আবার মাইন কাছে পাই পড়ে গেছি, আর মোটে বাইশ সেকেন্ড আছে। আরে পাপা কিল, পাপা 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 পিৎজারিয়া। সো পাপা পিৎজা গুখাই। এখন হচ্ছে আমাদের যেতে হবে। আর নিজে মাত্র দশ সেকেন্ড, নয় আট। সো তার আগে আমি একটা কিল কইরা যাব, টাইম ওভার হয়ে যাবে। আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।